আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের 23 এবং 24 নম্বর পেজের সমাধান দিচ্ছি। তো এটা হচ্ছে তোমাদের লেসন 8, ঠিক আছে? তো যাই হোক, এখানে খেয়াল করো খুব ভালোভাবে। তো আমাদের এখানে প্রথমে বি নাম্বারে এখানে 23 নাম্বার পেজে রয়েছে তোমাদের। তো এখানে বলছে লিসন মানে শোনো, অ্যান্ড রিড পড়ো, the dialogue এই ডায়লগগুলো বিলো। তো চলো এখানে আমাদেরকে যে ডায়লগগুলো রয়েছে সেগুলো আমরা পড়ি, কি বলা হচ্ছে। তো সেলস পারসন, তো সে কি বলতেছে, হ্যালো মানে ওহে, how can I help you, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। তো এখানে ইমরান কি বলতেছে দেখি, do you have any beans. তো এখানে ইমরান বলতেছে, আমাদের বাংলা অনুবাদ সহ দেখাচ্ছি তোমাদেরকে, যে তোমার কাছে কি মটরশুঁটি আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে ইমরান বলতেছে আর কি দোকানদারকে, যে do you have any beans, beans মানে হচ্ছে মটরশুঁটি, তোমার কাছে কি মটরশুঁটি আছে? তো সেলস পারসন বলতেছে ইয়েস, হ্যাঁ অবশ্যই, we do, আমরা করি, how much will you like, অর্থাৎ আপনি কতটা পছন্দ করবেন। তো তারপর দেখি ইমরান কি বলতেছে, I would like half KG, আমি হাফ কেজি পছন্দ করি, and I will also need 1 kg, এবং একই সাথে আমাদের হচ্ছে আমি আধা কেজি চাই এবং আরও 1 কেজি টমেটো লাগবে, আধা কেজি, ঠিক আছে, of tomatoes, 2 kg of potatoes, 2 অর্থাৎ cauliflowers, a dozen of eggs and some salt, ঠিক আছে। তো এখানে আমাদেরকে ইমরান কি বলতেছে যে আমি আধা কেজি চাই এবং আমরা আরও 1 কেজি টমেটো লাগবে এবং আধা কেজি আলু এবং 2টি ফুলকপি, 1 ডজন ডিম এবং কিছু লবণ, ঠিক আছে। এগুলো হচ্ছে ইমরান চাচ্ছে আর কি দোকানদারের কাছে। তো I would like half KG মানে আমি আধা কেজি চাই, and I will also need, আমার আরও প্রয়োজন 1 কেজি অফ টমেটোস, টমেটোর প্রয়োজন, 2 কেজি অফ পটেটোস মানে 2 কেজি আলু প্রয়োজন, 2 ক্যালিফ্লাওয়ার্স মানে দুইটা ফুলকপি, এ ডজন অফ এগস মানে হচ্ছে 1 ডজন ডিম, অ্যান্ড সাম সল্ট মানে কিছু লবণ, ঠিক আছে। এবার দেখি সেলস পারসন কি বলতেছে যে do you need oil sir, আপনার কি তেল লাগবে স্যার? ইমরান বলতেছে ইয়েস, হ্যাঁ, I need a litre of oil, অর্থাৎ আমার 1 লিটার তেল প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা অনুবাদ দেখাচ্ছি তোমাদেরকে, এই যে তেল লাগবে স্যার, ইমরান বলতেছেন হ্যাঁ আমার একটু তেল লাগবে। তো এখন সেলস পারসন বলতেছে যে do you need anything else, আরও কিছু লাগবে, আর কিছু লাগবে, সেলসম্যান এটা বলতেছে। এবার দেখি আমরা ইমরান কি বলতেছে, Let me check, অর্থাৎ looks at the list, অর্থাৎ এখানে বলতেছে যে আমাকে পরীক্ষা করতে দাও তালিকাটি দেখে, ঠিক আছে। Oh yes, could I have some sugar and milk? তো ইমরান এখন বলতেছে যে ওহ হ্যাঁ আমি পারতাম, অর্থাৎ কিছু চিনি এবং দুধ, ঠিক আছে। তো সেলস পার্সন বলতেছেন শিওর, অবশ্যই বা হ্যাঁ। How much milk do you want, অর্থাৎ আপনার কতটুকু দুধ লাগবে। তো ইমরান বলতেছে জাস্ট 1 লিটার, মানে অনলি হচ্ছে তোমাদের মাত্র হচ্ছে তোমাদের কত, 1 লিটার আর কি। অ্যান্ড 1 কেজি অফ সুগার, মানে 1 কেজি সুগার মানে হচ্ছে যে চিনি, তো 1 কেজি চিনি প্লিজ অনুগ্রহ করে। তো সেলস পার্সন বলতেছে, আচ্ছা অনুবাদটা দেখে নিই আমরা। তো এখানে বলতেছে যে ইমরান শুধু 1 লিটার আর 1 কেজি চিনি প্লিজ। এখান থেকে সেলস পার্সন কি বলতেছে যে okay let me find all the items for you. তখন সেলস পার্সন বলতেছেন ঠিক আছে আমাকে আপনার জন্য সমস্ত আইটেম খুঁজে পেতে দিন। আচ্ছা তারপর ইমরান কি বলতেছে, thanks, ধন্যবাদ, please put them in a paper or jute bags. এখানে বলতেছে যে ইমরান ধন্যবাদ, একটি কাগজের ব্যাগে তাতে রাখুন, ঠিক আছে। তো সেলস পার্সন শিওর, অবশ্যই, we do not use plastic bags here. এখানে সেলস পার্সন বলতেছেন আমরা এখানে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করি না, ঠিক আছে। Here you go, I have put all the items here. এখানে আপনি যান এবং আপনি এখানে সব আইটেম রেখেছি। ইমরান thank you, অসংখ্য ধন্যবাদ। How much is the total, এখানে কত টাকা হয়েছে মোট, বা মোট কত টাকা, তাই না? তো সেলস পার্সন বলতেছে যে the total comes to টাকা 535, অর্থাৎ এখানে 535 টাকা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ মোট আপনার আসে কত, 535 টাকা। ইমরান বলতেছেন here is 550। Imran বলতেছে এই তো 550। তো সেলসম্যান বলতেছে যে thank you, ধন্যবাদ, here is the change. তো ধন্যবাদ, এখানে আছে পরিবর্তন 15 টাকা, ঠিক আছে। Have a good day, আজকে শুভ দিন। তো তারপরে ইমরান বলতেছে thanks, ধন্যবাদ, বাই, বিদায়, ঠিক আছে। তো হচ্ছে আমরা 23 নম্বর পেজের যে কথোপকথন সেটা হচ্ছে পড়ে নিলাম। তো এরপর হচ্ছে আমাদের জোড়ায় কিছু প্রশ্ন দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছ 24 নম্বর পেজে ডিসকাস, আলোচনা করো the following, এই যে অনুসরণ করে কোশ্চেন মানে প্রশ্নের ইমপ্রেস মানে হচ্ছে জোড়াই বা যুগলভাবে এই প্রশ্নগুলোর অর্থাৎ অনুসরণ করো বা হচ্ছে উত্তর দাও, ঠিক আছে? আচ্ছা, এই প্রশ্নগুলো দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তো এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবা এখানটায়। তো এটি হচ্ছে তোমাদের এইচএস ফিউচার স্কুলের একটি অর্থাৎ ওয়েবসাইটের পেজ। তো এখানে আসার পর তোমরা হচ্ছে Class 6 এখানে ক্লিক করবা এবং তোমাদের জন্য এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, আসলে কেন তোমাদের এইচএস ফিউচার স্কুলে ভর্তি বা হচ্ছে তোমাদের কোর্সগুলো এনরোল করা প্রয়োজন। তো এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এবং একই সাথে ক্লাস 6-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা এবং এখানে বিভিন্ন বিষয় রয়েছে ড্যাশবোর্ডে, সেগুলো দেখতে পাবা। এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট এবং অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট। এবং একই সাথে হচ্ছে যে তোমাদের কোর্সের যে সিলেবাস এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এবং একই সাথে তোমাদের হচ্ছে যে এখানে কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে লাইভ ক্লাসগুলোতে সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এবং কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচে দিকে চলে আসবা এবং এখান থেকে সব কিছু দেখতে পাবা, ঠিক আছে? কীভাবে কিনবো, কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবো, ক্লাস কীভাবে হবে, সব কিছু অ্যাড্রেস দেখতে পাবা, ঠিক আছে? এখানে আরও রয়েছে, সেগুলো দেখে নিবা। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ওই ফোন নাম্বারটায়, ওটা বসিয়ে তথ্য দিয়ে তোমার হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর তো তোমার কাজ হচ্ছে লগ ইন করে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, এখান থেকে আমাদের প্রশ্ন কি কি করছে, তো এ নাম্বারে যে প্রশ্নটা করছে যে how many items did Imran buy, অর্থাৎ কত ধরনের আইটেম ইমরান কিনেছে, তাই না? তো অ্যান্সারটা তোমাদেরকে দেখায় কি কি কিনেছে। তো অ্যান্সারটা হচ্ছে এভাবে দিবা যে Imran bought the following items. Imran অর্থাৎ যে এগুলো কিনছে, যেমন হাফ কেজি অফ বিনস, ঠিক আছে, মানে মটরশুঁটি কিনছে half KG, 1 KG of tomatoes মানে 1 KG tomato, half KG of potatoes মানে 2 কেজি, আচ্ছা এখানে 2 কেজি, এখানে 2 কেজি হবে অফ পটেটোস মানে 2 কেজি আলু কিনেছিল। আচ্ছা, 2 কেজি ফ্লাওয়ার্স, এখানে হচ্ছে তোমাদের 2টা ফুলকপি, 1 ডজন ডিম মানে হচ্ছে 1 ডজন ডিম, এবং সাম সল্ট মানে কিছু লবণ, লিটার অফ ওয়েল মানে হচ্ছে 1 লিটার তেল, 1 লিটার অফ মিল্ক মানে 1 লিটার হচ্ছে তোমাদের দুধ, এবং 1 কেজি অফ সুগার মানে 1 কেজি চিনি। তো টোটাল আইটেমস 9, এইগুলো হচ্ছে ইমরান কিনেছিল, ঠিক আছে? তারপর দেখে কি বলছে, what varieties of vegetables were available in the market. তো এখানে আমাদেরকে বলতেছে, আচ্ছা আমরা বি নাম্বারটা দেখি কি বলছে আমাদের। আচ্ছা আমরা একটু দেখে নেই। আচ্ছা এটা হচ্ছে আমাদের প্রশ্ন যে দোকানে কি ধরনের আইসক্রিম পাওয়া যেত, তাই না? এটা কি আমাদের এটা বলছে?
যা হোক, এই প্রশ্নটা আমাদেরকে বলছে যে ভেজিটেবলস মানে শাকসবজি আর অ্যাভেলেবল আছে কিনা ইন the market. তো এখানে এটা আমাদেরকে বলছে। তো আমরা এই আনসারটা দেখে নিই বি নাম্বার। তো বি নাম্বার আনসারটা আমরা হচ্ছে এভাবে দিতে পারি। তো ডায়লগে does not mention any varieties of the, এই বিষয়টা কিন্তু আলোচনা করা হয়নি। তো যা হোক, এটা হচ্ছে আনসারটা দিয়ে দিবে যেটা। এবং তারপরে যে আমাদেরকে বলছে যে why do you think Imran asks the salesman to use paper bag, ঠিক আছে। তো discuss with your class friend and with the writing down on the two reason. তো এখানে বলতেছে যে আপনার কি মনে হয় কেন ইমরান সেলসম্যানকে কাগজের ব্যাগ ব্যবহার করতে বললেন, এবং আপনার সঙ্গে আলোচনার ক্লাস বন্ধু, এবং তারপর এক বা দুটি কারণ লিখুন, ঠিক আছে। তো এটা হচ্ছে আনসারটা এইভাবে দিবা, এই আনসারটা যে দুইটা কারণ দিয়ে দিবা যে paper bags are environmental friendly and biodegradable এবং আনলাইক প্লাস্টিক ব্যাগস, একটা কারণ। এবং সেকেন্ড যে কারণটা দিবা যে the shop might have a policy against using plastic bags to reduce pollution, এই দুটা কারণ হচ্ছে দিয়ে দিবা। আচ্ছা, তারপরে যে প্রশ্নটা করছে আমাদেরকে এই যে ডি নাম্বারটা, then thank you, here is the change, what does the word change mean here. এখানে যেন বলছে যে thank you ধন্যবাদ, here is the change, এই নেন পরিবর্তন। তাহলে এখানে কিসের পরিবর্তনের কথা বোঝাইছে, তাই না? এখানে বলছে ধন্যবাদ, এখানে পরিবর্তন এসেছে। তো এখানে পরিবর্তন শব্দের অর্থটা কি? তো আনসারটা হচ্ছে দিবা যে in this context change refer to the money এবং returned to the customer when the pay more than the total amount, ঠিক আছে। আমরা গিভ 550 টাকা for the bill of 535 টাকা, so the salesman retained 15 টাকা এস চেঞ্জ, এইটুকু হচ্ছে দিয়ে দিতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে আমাদেরকে বি নাম্বারে যেটি বলছে রিড the sentence, অর্থাৎ সেন্টেন্সগুলো পড়ো, place in the eight space below. তো এখানে আমাদেরকে বলছে যে 8টি স্পেস অর্থাৎ বাবলের বাক্য বা বাক্যগুলো পড়ুন, এবং তারপরে কি বলছে যে put the in the right order 1 থেকে 8, মানে 1 থেকে 8 পর্যন্ত, to write down the conversation in the notebook.
তো তাদের সঠিক ক্রমে রাখুন এবং 1 থেকে 8 পর্যন্ত আর কি কথোপকথনটি আপনার নোটবুকে লিখুন। তো এখানে দেখো, এখানে 8টি কিন্তু কথোপকথন বা ডায়লগ আকারে দেওয়া আছে, যেমন I want to buy any ice cream, বা how much is it, বা here you আর, বা এক্সকিউজ মি, বা শিওর there you go. তো এখানে বিভিন্ন কিছু উলট পালটভাবে দেওয়া আছে, তাই না? এগুলো হচ্ছে আমরা এই 8টি যে কনভারসেশন দেওয়া আছে এটা হচ্ছে আমাদেরকে সাজিয়ে লিখতে হবে, কোনটার পরে কোনটা হবে, মানে কোন বাক্যের পরে কোনটা হবে সেটা হচ্ছে আমরা সাজিয়ে লিখবো আর কি। তো এটা বলছে, তো এটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে দেখো, তো এক্সকিউজ মি প্রথমে হবে, তো তারপরে সেকেন্ড হবে yes how can I help you, আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি। তো এখন 3 নম্বর হবে I want to buy an ice cream, আমি আইসক্রিম কিনতে চাই। তো এখানে 4 নম্বর হবে how much is it, এটা কত। তো এটা হচ্ছে 20 টাকা। Here you আর, এই যে এই নিন, শিওর there you go, ঠিক আছে, thank you. তো এইভাবে হচ্ছে সাজিয়ে লিখবা আর কি, এই 8টা বাক্য হচ্ছে এইভাবে সাজিয়ে লিখবা। এখানে কিন্তু উলট পালটভাবে কিন্তু দেওয়া আছে, একটার পর একটা দেওয়া আছে, কোনটা হবে আগে, এই যে এক্সকিউজ মি এটা হবে আগে, ঠিক আছে। তো তারপর হবে কোনটা, যে yes how can I help you, এভাবে হচ্ছে সাজিয়ে লিখবা আর কি। যে আনসারটা দেখালাম এভাবে হচ্ছে খাতায় লিখে নিবা আর কি। তো এই ছিল আজকের ক্লাস, 23 এবং 24 নম্বর পৃষ্ঠা সমাধান দিলাম। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 25 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।